উন্নয়নের কথা আমরা বলি। আর আজকে একটা গুরুত্বপূর্ণ শব্দ হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট, টেকসই উন্নয়ন। আপনারা দেখবেন যে যারা উন্নয়ন কর্মী, যারা সমাজবিজ্ঞানী, যারা অর্থনীতিবিদ, ইভেন যারা রাজনীতিবিদ, প্রত্যেকেই টেকসই উন্নয়নের কথা বলে। কিন্তু টেকসই উন্নয়নের সবচেয়ে চমৎকার ধারণা দিয়েছে ইসলাম, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট। টেকসই উন্নয়নটা কি? টেকসই উন্নয়ন হচ্ছে সবচেয়ে দীর্ঘস্থায়ী উন্নয়ন, সবচেয়ে দীর্ঘস্থায়ী উন্নয়ন। যারা পরকালে বিশ্বাস করে না, তাদের স্থায়িত্ব হচ্ছে শর্ট। ইসলাম পরকালে বিশ্বাসের প্রতি আমাদেরকে ঈমান শিখিয়েছে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি তাদের দৃঢ় প্রত্যয়। অতএব ইসলাম এই জাগতিক উন্নয়নের পাশাপাশি পরকালীন উন্নয়নকেই প্রায়োরিটি দিয়েছে। অতএব ইসলামের টেকসই উন্নয়নের সবচেয়ে চমৎকার ধারণা পেশ করেছে। এটা নিয়ে আমরা কিন্তু অনেক সুন্দর গবেষণা করতে পারি। সূরা আল আরাফের 96 নম্বর আয়াতে টেকসই উন্নয়নের আরেকটা চমৎকার ধারণা আল্লাহ তাআলা দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের লোকেরা ঈমান পোষণ করত এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আমরা তাদের উপর আসমান এবং জমিনের বরকতের দুয়ার উন্মুক্ত করে দিতাম। সুবহানাল্লাহ। অতএব ঈমান তাকওয়া ছাড়া টেকসই উন্নয়ন হতে পারে না। ঈমান তাকওয়াই পারে পৃথিবীর শ্রেষ্ঠ প্রজন্ম তৈরি করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার জাতিকে যখন তার উপর ওহী নাযিল হলো ইকরা এর মাধ্যমে, তার জাতিকে তিনি কি শিখিয়েছিলেন? ঈমান শিখিয়েছিলেন আর তাকওয়া শিখিয়েছিলেন। আর আল্লাহও তাকে ঈমান শিখিয়েছিল। মা কুনতা তা'লাম, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, তুমি জানতে না কিতাব কি, ঈমান কি। আল্লাহ তাআলা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন। অতএব ঈমান এবং কিতাব আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছেন এবং তিনি উম্মাহকে শিখিয়েছেন। ফলে ঈমান এবং তাকওয়া শিখানোর মধ্য দিয়ে তিনি পৃথিবীর সবচেয়ে উন্নত এবং শ্রেষ্ঠ, সবচেয়ে মহান প্রজন্ম তৈরি করেছিলেন, সাহাবায়ে কেরামের প্রজন্ম। তার হাতে, তার মতো মহান শিক্ষকের হাতে এই প্রজন্ম গড়ে উঠেছিল। যাই হোক।